এদিকে আবার ভারতীয় স্টাইলে দেশ দখল করার প্ল্যান করেছে শেখ হাসিনা। জুমার পরেই কঠিন অ্যাকশনে নামলো আওয়ামী লীগ দলটি। মাত্র দশ দিনের মধ্যে ভয়ানক কিছু ঘটনার প্ল্যান করেছে দলটি।
শেখ হাসিনার সাক্ষাৎকারকে কেন্দ্র করে, সাক্ষাৎকার নিতে চাওয়ার ইচ্ছা পোষণকে কেন্দ্র করে ঠিক সেই সময় আজকে সবাইকে অবাক করে দিয়ে যে ঘটনাটা ঘটালো রয়টার্স, বাংলা মানে পৃথিবী বিখ্যাত সংবাদ মাধ্যম বার্তা সংস্থা রয়টার্স, তারা শেখ হাসিনার ইন্টারভিউ প্রকাশ করেছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news দর্শক, জুমার পরেই অ্যাকশন শুরু আওয়ামী লীগের। দর্শক, এবার ভারতীয় স্টাইলে দেশ দখল করার সম্পূর্ণ প্ল্যান পাকাপোক্ত করে ফেলেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রীতিমতো ভারতে গতকাল রাতে সকল সাবেক মন্ত্রী এমপিদের নিয়ে আওয়ামী লীগ যেই কঠিন এবং ফাইনাল প্ল্যান করেছে, সেখানেই কিন্তু এই প্ল্যান বাস্তবায়ন হয়েছে যে শেখ হাসিনা দশ দিনের মধ্যে bangladesh এর ভিতর ভয়ানক কিছু ঘটনার প্ল্যান করেছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন সে বিষয়ে বিস্তারিত দেখে আসি যে কি ঘটাতে চাচ্ছে এবং কখন জানি ক্ষমতা পাল্টে দিতে পারে সে বিষয়ে জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক, গতকালকে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকার নিয়ে ব্যাপক তোলপাড় চলছে এবং সেই তোলপাড় অবস্থা এখনও চলছে। সেটার পক্ষে বিপক্ষে নানা রকমের কথা অনেকে বলছেন। শেখ হাসিনার যারা বিপক্ষে তারা তাদের মতো করে ব্যাখ্যা করছেন, শেখ হাসিনার যারা পক্ষে তারা তাদের মতো করে ব্যাখ্যা দাঁড় করিয়ে বলার চেষ্টা করছেন যে এটা একটা বড় অর্জন, ক্ষমতাচ্যুত হওয়ার পরে সাড়ে চোদ্দ মাসের মাথায় এসে এটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিকভাবে একটা বড় অর্জন। এভাবে যখন দেখছেন, তার আগের দিনই আমরা দেখেছি যুক্তরাজ্য ভিত্তিক ল চেম্বার এবং বিশ্বখ্যাত law chamber Doughty Street, Doughty Street থেকে আন্তর্জাতিক আদালতে বর্তমান প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সেই মামলা নিয়ে bangladesh সরকারও প্রতিক্রিয়া জানিয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন এবং সেই মামলা নিয়ে একটি গণমাধ্যম news করেছিল, সেই নিউজেও সরকারের পক্ষ থেকে একটা বড় প্রতিক্রিয়া, প্রতিবাদ লিপি জানানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে শুধু আপনারা তাদের কথা বলে news করলেন কেন, অপরাপর প্রেক্ষাপট শেখ হাসিনার সময়ে কি করা হয়েছে সেগুলো কেন উল্লেখ করলেন না, এরকম নানা কিছু চলছে। গতকালকে আমরা কি দেখলাম যে রয়টার্স, এএফপি, the ইন্ডিপেন্ডেন্টের মতো মানে ফ্রান্স, আমেরিকা আমেরিকা যুক্তরাজ্যের তিনটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম, সেই সংবাদ সংস্থা থেকে যখন সাক্ষাৎকার প্রকাশ হলো এবং তাদের রেফারেন্স নিয়ে অন্তত অন্তত পনেরো বিশটি আন্তর্জাতিক গণমাধ্যমে একই দিনে সাক্ষাৎকার প্রকাশিত হলো। ভারতীয় হিন্দুস্তান টাইমস এবং ইন্ডিয়ান এক্সপ্রেস তারাও এই ব্যাপারে মানে শেখ হাসিনা এই ব্যাপারে না, শেখ হাসিনা ব্যাপারে news করলো। হিন্দুস্তান টাইমস রয়টার্স এএফপিকে উদ্ধৃত করে news করলেও ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা আলাদা খবর আমরা দেখেছিলাম। সবাই যখন একভাবে শেখ হাসিনার গতকালকে আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার ব্যাপারটা দেখছেন, তখন ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা মন্তব্য প্রতিবেদন লেখা হয়েছে, শেখ হাসিনাকে এবং ইন্দিরা গান্ধীকে পাশাপাশি তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে। সৈয়দ মুনির খসরু নামে একজন খ্যাতিসম্পন্ন কলামিস্ট, তিনি এই মন্তব্য প্রতিবেদনটা লিখেছে। ব্যক্তিগতভাবে সেটা পড়ে, ইংরেজিতে লেখা সেই প্রতিবেদন, সেটা পড়ে আমার যথেষ্ট ভালো লেগেছে। আবার গতকালকে যে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোতে যে খবর, সেই খবরের পাশাপাশি আমরা মানে সেই খবরে যখন শেখ হাসিনার শুধুমাত্র সাক্ষাৎকার প্রকাশ করা হলো এবং শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের ক্ষেত্রে তার মানে পজিটিভ ছবি, যেমন রয়টার্সে শেখ হাসিনাকে কোনো একটা দেশের রাষ্ট্রীয় সফরে গার্ড অফ অনার দেয়া হচ্ছে, সেই ছবি ব্যবহার করা হয়েছে। রয়টার্সের ফেসবুক পেজে সেই মানে নিউজের পোস্টটা দুইবার পোস্ট করা হয়েছে ফেসবুকে, যেটা রয়টার্স সাধারণত করে থাকে না। প্রথমবার ফেসবুক পোস্ট যেগুলো করেছে সেই ব্যাপারটা আজকে আমরা দেখেছি, বিকেলের দিকে যখন দেখেছি তখন এক লাখ বিশ হাজার মতো সেখানে প্রতিক্রিয়া পড়েছে। সেই প্রতিক্রিয়াতে আমরা দেখেছি যে ছাব্বিশ হাজার মতো হাহা রিয়াক্ট করেছে, অর্থাৎ ছাব্বিশ হাজার মতো শেখ হাসিনা বিরোধী রিয়াক্ট করেছে, বাকিগুলো কিন্তু লাভ রিয়াক্ট, লাইক এবং কেয়ার রিয়াক্ট করেছে। এটাও একটা সিগনিফিক্যান্ট ব্যাপার যে সেই কারণেই হয়তো রয়টার্স এই পোস্টটা দ্বিতীয়বার আবার পোস্ট করেছে ফেসবুক পেজে। কোনো নিউজের পোস্ট, একই নিউজের পোস্ট দুইবার ফেসবুকে পোস্ট করা, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই ব্যাপারগুলো যখন দেখছি তখন মজার ব্যাপার হচ্ছে যে একই দিনে আল জাজিরা এই সংবাদ সংস্থাগুলোকে উদ্ধৃত করে news করেছে শেখ হাসিনাকে নিয়ে। সেই নিউজে আল জাজিরা শেখ হাসিনার যে বিকৃত ছবি ব্যবহার করেছে সেটাও আবার আমলে নেওয়া উচিত যে আল জাজিরা শেখ হাসিনাকে কিভাবে উপস্থাপন করলো। যখন রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্টের মতো বিশ্ববরেণ্য সংবাদ সংস্থা পজিটিভলি, মানে পজিটিভলি না, কোনো পক্ষপাতহীনভাবে শুধুমাত্র তার সাক্ষাৎকার প্রকাশ করেছে যে তিনি কি বলতে চান তাদের প্রশ্নের উত্তরে, আল জাজিরা তখন একেবারেই শেখ হাসিনার বিপক্ষে গিয়ে তারা পোস্ট করেছে। আমি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রসঙ্গে আসব। আল জাজিরার পোস্টটা একটু দেখে নিন মূল আলোচনায় যাওয়ার আগে। আল জাজিরার পোস্টটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে তিনি তারা বলছে শেখ হাসিনার একটা বিকৃত ছবি, পাশে আরও কিছু গ্রাফিতি ব্যবহার করে তারা নিউজটা করেছে। Bangladesh's fugitive ex leader warns of mass voter boycott in দু হাজার ছাব্বিশ পোল, মানে ভোট বয়কটের কথা যেটা বলেছেন তিনি রয়টার্সকে, সেই শিরোনামটাই এখানে করা হয়েছে, কিন্তু শেখ হাসিনার বিকৃত ছবি ব্যবহার করা হয়েছে এবং এই এই নিউজটার মাধ্যমে আল জাজিরা বুঝিয়ে দিল যে তারা শেখ হাসিনার বিপক্ষে অবস্থান করছে। কেন এই প্রসঙ্গটা বলছি, আমরা আন্তর্জাতিক মিডিয়াতেও বহু ব্যাপারে বহু সময়ে দেখেছি যে বায়াসড হয়ে news করা, কখনো মানে সেখানে সম্পর্ক একটা ব্যাপার, সেখানে টাকা পয়সা একটা ব্যাপার, এই ব্যাপারগুলো আন্তর্জাতিক মিডিয়াতেও চলে, bangladesh এর মিডিয়াতে যেমন চলে আন্তর্জাতিক মিডিয়াতেও চলে। যখন আল জাজিরা শেখ হাসিনার এগেনস্টে এরকম একটা news করলো, তখন আমরা দেখলাম রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট তারা শেখ হাসিনার পক্ষে বিপক্ষে কোনো দিকে না গিয়ে নিরপেক্ষভাবে news করলো। আল জাজিরা বিপক্ষে গেল। আবার কোনো গণমাধ্যমকে দেখবো আমরা শেখ হাসিনার পক্ষে news করছে, যেমন ইন্ডিয়ার কিছু গণমাধ্যমকে দেখাই যায়। সেই ক্ষেত্রে সম্পর্ক প্রাধান্য পায় নাকি অর্থকরীর লেনদেনে এই ব্যাপারগুলো হয় আন্তর্জাতিক মিডিয়াতেও, সেই ব্যাপারটাও গুরুত্বপূর্ণ। চলে আসবো আমরা ইন্ডিয়ান এক্সপ্রেসের যে মানে মন্তব্য প্রতিবেদন এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ হাসিনার যে তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে, সেই আলোচনাটাই মুখ্য। সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনা রয়টার্স সহ অন্যান্য সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দু হাজার চব্বিশের ঘটনার পরিপ্রেক্ষিতে যে ক্ষমা চাইলেন না এবং দৃঢ় অবস্থান ব্যক্ত করলেন, সেটাতে তার লাভ হলো নাকি ক্ষতি হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেস গতকালকে শেখ হাসিনাকে নিয়ে নিউজের যখন একেবারে সাগর বইয়ে গেছে, প্রচুর news হয়েছে আন্তর্জাতিক মিডিয়াতে, তখন ইন্ডিয়ান এক্সপ্রেস সেই সাক্ষাৎকারের রাস্তায় হাঁটেনি, তারা একটা ভিন্ন রাস্তায় হেঁটেছে এবং সেটা মানে উল্লেখ থাকে যেন একই দিন হিন্দুস্তান টাইমস একই দিনে করছে, ইন্ডিয়ান এক্সপ্রেস একই দিনে শেখ হাসিনাকে news করছে, অন্য বার্তা সংস্থাগুলো একই দিনে করছে, একই দিনে অন্তত বিশটা বড় গণমাধ্যম বিশ্বের তাকে নিয়ে news.
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলেই যে ভারতীয় ইন্দিরা গান্ধী না কি যেন একটা নাম বলছিল, তার স্টাইলে bangladesh এ রাজনীতি করার প্ল্যান করেছে শেখ হাসিনা, অর্থাৎ দেশ দখল করার প্ল্যান করেছে শেখ হাসিনা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতটি চাই। আর হ্যাঁ, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ একটি news আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদের, তা না হলে কিন্তু বড় কিছু মিস করে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক, রাজনীতির সকল সংবাদ আমাদের চ্যানেলে পাবেন bangladesh এর পলিটিক্সের, তাই সবাইকে রিকোয়েস্ট করব, অনুরোধ জানাবো সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।